নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Aradhya Pigeon Loft-এর পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আজকে। আজকে বাইরের ওয়েদার দেখুন, প্রচুর পরিমাণে রোদ। দেখুন রোদটা দেখুন, প্রচুর পরিমাণে রোদ উঠেছে। তাই কিছু খাবার শুকোতে দিয়েছি। আজকে রোদ, আজ পা টানা চার পাঁচ দিন বৃষ্টি হওয়ার পর আজকে প্রচুর রোদ উঠেছে, সকাল থেকেই রোদ। তাই সকালবেলা খাবার ধুয়ে দিয়েছি, কিছু পায়রার খাবার আগের দিন যেগুলো শুকায়নি সেগুলো রোদে দিয়েছি, প্লাস নতুন খাবার কিছু শুকাতে দিয়েছি। তো চলে এসেছি পায়রা লফটে এখন দুপুরবেলা, এখন বাজে প্রায় দেড়টা এরকম বাজে। রোদের তাপ প্রচুর, ছাদের উপরে দাঁড়াতে পারছি না, এত তাপ। তো পায়রা লফটে চলে এসেছি। অ্যাকচুয়ালি কদিন টানা চার পাঁচ দিন ওয়েদার একটু বৃষ্টি হওয়ার জন্য, তো পায়রার লফটে ওয়েদারটা মানে বৃষ্টি হওয়ার কারণে পায়রা লফটটা পুরো ড্যাম হয়ে আছে। তাই পায়রা লফটটা ভালো করে পরিষ্কার করেছি, এসেই দোকান থেকে এসেই পায়রা লফটটা ভালো করে পরিষ্কার করে এবারে চলুন পায়রার সব লফটে স্প্রে মারবো। যেহেতু এই সময় বর্ষাকাল, তো বর্ষাকালের জন্য পায়রার লফটে ভাইরাস আক্রমণ প্রচুর করে, তো তাই চলে এসেছি। যেহেতু আজকে রোদ বাড়িয়েছে তো পায়রা লফটে স্প্রে মারবো। তো চলুন দেখুন আমি স্প্রেটা মারছি এক এক করে সব পায়রাগুলোকে। আমি প্রতিটা পায়রাকে স্প্রে মারছি, বা কি স্প্রে দিয়ে আমি পায়রার ঘরে লফটে মারি, তো সেটা নিয়ে আজ ভিডিওটা করছি। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখে দেখুন, ভিডিওটা দেখলে আপনাদের অবশ্যই কাজে আসবে আশা করি। তো দেখুন ভিডিওটা। বন্ধুরা, এটা আমার সেকেন্ড লফট। সব পায়রাগুলো দুপুরবেলা এখন কোনো পায়রাকে খাবার দেওয়া হয়নি, সব পায়রাগুলো আছে। গরমে এমনিতেই কদিন ধরে বৃষ্টির জন্য একটু দেখুন ওয়েদারটা ড্যাম। আর সব পায়রার লফট দেখুন, পায়রার ঘরগুলো ভালো করে পরিষ্কার করে দিয়েছি, একদম ক্লিন করে পরিষ্কার করে দিয়েছি সব পায়রা ঘরগুলোকে। দেখুন কোনো সমস্যা নেই, পায়রা পায়রা ঘরগুলো ভালো করে পরিষ্কার করে রেখেছি, যাতে স্প্রেটা যেহেতু আজকে মারবো, তাই কাল রাত থেকে একটু ওয়েদার চেঞ্জ হয়েছিল, তার জন্য কাল রাত্রেই সব পরিষ্কার করেছি, করে কিছু সকালে পরিষ্কার করেছি, করে কাজে গিয়েছিলাম। তারপরে এখন বিকেলে, এখন দুপুরে তো বাড়িতে এসেছি। সব পায়রাগুলোকে দেখুন, সব পায়রা লফটে স্প্রে মারার জন্য এই দেখুন পায়রা লফট দেখুন সবগুলোকে ভালো করে পরিষ্কার করে রেখেছি। পুরো যত পায়রার ট্রেগুলো আছে সব ট্রেগুলো দেখুন ভালো করে পরিষ্কার করে দিয়েছি, যাতে নোংরাগুলো ওদের যারা যেগুলো পটি করে, যেগুলো পালক ফালকগুলো, যেহেতু এই সময় মোল্ডিং চলছে তো পায়রা লফটে প্রচুর পালক, এই সময় পায়রার লফটে পালক খসছে প্রচুর, তার জন্য সব আগে থেকেই লফটটা ভালো করে পরিষ্কার করে দিয়েছি। তো চলুন ভিডিওটি বেশি বড় করবো না, তো আপনাদেরকে দেখাই আমি যে স্প্রেটা ইউজ করি। অ্যাকচুয়ালি আমি আগে থেকেই জলে মিশিয়ে রেখেছি স্প্রেটা, যাতে দশ পনেরো মিনিট জলে মিশিয়ে রাখে, যাতে পুরো স্প্রেটা গুলে যায় জলের মধ্যে। তো আমি যে স্প্রেটা ব্যবহার করি, আপনি স্ক্রিনে যে দেখছেন যে স্প্রেটা, এটা হচ্ছে বি নাইনটি ফোর, এই স্প্রেটার নাম হচ্ছে বি নাইনটি ফোর। এটা অ্যাকচুয়ালি পোলট্রির জন্য। তো পোলট্রির জন্য দেখুন এখানে লেখা আছে ফর you poultry use. এটা পোলট্রি ফার্মের জন্য বিশেষ করে লাগে। তো আমি তো পায়রা লফটে ইউজ করি। আগে আমি অ্যামওয়ের পার্সু বলে একটা থাকতো, ওটা ইউজ করতাম। তো এখন ওটা পাওয়া যাচ্ছে না, অ্যাভেলেবেল নেই বলে। তো আমি এই পোলট্রিরটা ইউজ করছি। যেহেতু আমার আগে কয়লার মুরগির ছিল, আপনারা ভিডিওতে অবশ্যই দেখেছেন আমার কয়লার মুরগির ফার্ম ছিল। তো সেই কয়লা মুরগির যে ফার্মে আমি যেটা ইউজ করতাম, এটাকেও এখন পায়রা লফটে ইউজ করছি ভাইরাস মুক্ত করার জন্য। এটা কোনো এরকম কিছু ব্যাপার নয় যে এই স্প্রেটা করতে হবে ভাইরাস। তো এটা আমি ইউজ করে দেখেছি আমার পোলট্রি ফার্মে, তো ভালো কাজে দিত। তো তার জন্য আজকে চলে এসেছি। কদিন প্রচুর ড্যাম ওয়েদার, আর পায়রা লফটে ড্যাম প্রচুর ওয়েদার ড্যাম হয়েছিল। আজকে একটু রোদ বাড়ানোর জন্য পায়রা লফটটা ভালো করে শুকিয়েছে, তাই প্রতিটা পায়রাকে এক এক করে স্প্রে মেরে দিই ভালো করে। পায়রার গায়ে বা লফটের চারদিকে, খাঁচার চারদিকে স্প্রেটা ভালো করে মেরে দিই, যাতে এদের শরীর থেকে জীবাণু মুক্ত হয়ে যায়। তো এতে জীবাণু মুক্ত না করলে তো পায়রার অসুস্থ হওয়ার চান্স বেশি থাকে। তো তার জন্য চলুন ভিডিও স্কিপ করবে না, দেখুন আমি প্রতিটা পায়রাকে এক এক করে সব লফটে স্প্রেটা মারছি। বন্ধুরা তো দেখুন আমি সব এই যে প্রতিটা পায়রার লফটে ভালো করে প্রতিটা একটা একটা প্রতিটা খাঁচার মধ্যে ভালো করে স্প্রে করে দিই, যাতে পায়রার ঘরে কোনায় কোনায় চারদিকে একটু ভালো করে স্প্রে করে দিই, যাতে পুরো লফটটা ভালো করে ক্লিন হয়ে যায়, ভাইরাস মুক্ত হয়। যেখানে যেখানে যেসব পায়রাগুলো আছে ভালো করে কণা, পায়রার খাঁচার কণার মধ্যে রোদ্দে সব চারদিকেই ভালো করে স্প্রে মেরে দিই, যাতে একটা স্প্রে মারলে আরো একটা জিনিস খুব ভালো হয়, এই স্প্রেটা মারলে মশার উপদ্রব থেকে একটু কম হয়। তো যেহেতু আমার জলার ধারে বাড়ি, তার জন্য প্রচুর আমার এখানে মশার উপদ্রব আছে। তো তাই একটু স্প্রে মেরে রাখলে মাঝে মাঝে সপ্তাহে একদিন করে স্প্রে মারলে তো পায়রার লফট থেকে কিছু মশার উপদ্রবও কম হয়, প্লাস জীবাণুমুক্ত হয়, প্লাস পায়রাদের এই একটু এই স্প্রে মারলে ভালো করে স্নানটাও ভালো করে হয়ে যায়। প্রতি সপ্তাহে তো স্নান করাতে পারি না, যেহেতু খাঁচায় পাখি, আর আমার এখানে জায়গাটাও নেই তেমন। তো তার জন্য এই স্প্রেটা মারলে ভালো করে প্রতিটা পায়রাতেও স্নান হয়ে যাচ্ছে, একটু গা ভিজে গেল, প্লাস লফটে ভাইরাস মুক্তও করতে পারলাম। তো এইখানে সব পায়রাগুলোকে এক এক করে দিয়ে দিই, তারপরে ওই লফটে যাব, গিয়ে আবার ওই লফটে গিয়ে সব পায়রাগুলোকে দিয়ে দেবো।
দেখুন সবগুলোকে ভালো করে স্প্রেটা মেরে দিই, চারদিকে কোনায় কোনায় চারদিকে যতগুলো চারদিকে থাকে। বন্ধুরা চলে এসেছি সেকেন্ড লফটে। ফার্স্ট লফটে সব পায়রাগুলোকে স্প্রে মেরে দিয়েছি, এবারে সেকেন্ড লফটে চলে এসেছি। সেকেন্ড লফটে সব পায়রাগুলোকে স্প্রে মারবো। কিছু পায়রার খাবার ট্রে কালকে বার করানো হয়নি রাত্রে, তো আজকে এখন বের করে দিই, তারপরে এক এক করে সব পায়রাগুলোকে স্প্রে মারবো পায়রা লফটে। তো এইখানে দেখুন, এখানে হোয়াইট গিরিবাজটা যেটা পেয়ার করেছিলাম নতুন, এটা রিসেন্টলি ডিম দেবে, একে ডিম চালার জন্য রেখেছি। আর এখানে আমার যে ইয়েলো আমেরিকান ফ্যান্টেলের যে জোড়াটা আছে নতুন পেয়ার করব, তাই একসাথে আলাদাভাবে পাশাপাশি রেখেছি যাতে জোড়াটা হয় তাড়াতাড়ি। দেখুন এইগুলো। আর এইখানে তো যতগুলো পায়রা থাকে আমার হুমার রেশার বলুন যা বলুন, এগুলো সব পায়রা আছে এখানে। প্রতিটা পায়রা রিসেন্টলি ডিম ফুটবে, এই পায়রাটারও রিসেন্ট ডিম ফুটবে সব পায়রাগুলোর। কিছুদিনের মধ্যেই, এক দুদিনের মধ্যেই পায়রাগুলো সব ডিম ফুটবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।